Kulti বিধানসভার সাঁকতোড়িয়া ইসিএলের সদর দপ্তরের সামনে ধর্ণা ও আমরণ অনশন। সিভিল কন্ট্রাক্টরদের অভিযোগ, এতদিন তারা ছোট ছোট পার্টে টেন্ডার ভরে কন্ট্রাক্ট গ্রহণ করে তাদের জীবিকা নির্বাহ করতেন। ইসিএল আধিকারিক বৃহৎ আকারে এখন টেন্ডার ডাকায় সমস্যায় পড়ছেন ছোট কন্ট্রাক্টররা। যদি আগামী দিনে ইসিএল আধিকারিকেরা এই সমস্যার সমাধান না করে, তাহলে পরিবার নিয়ে পথে বসার উপক্রম তাদের। সমস্যা সমাধানের দাবি তুলে শুক্রবার থেকে প্রায় সাতাশ জন ঠিকাদার আমরণ অনশনে বসেছেন। কবে তাদের সমস্যা সমাধান হবে সেদিকেই এখন তাকিয়ে রয়েছেন তারা।
আমাদের আজকে দ্বিতীয় দিন, কালকেও আমরা ছিলাম, আজকেও আছি। আমরা আমরণ অনশনে ততক্ষণ বসে থাকবো যতক্ষণ না এই যে বড় কাজ করে দিয়েছে ইসিএল সিভিল ডিপার্টমেন্ট, বড় বড় কাজ করে দিয়েছে, কোটি টাকার কাজ, সেই কোটি টাকার কাজগুলো আগে যেমনভাবে হতো ছোট ছোটোভাবে, সেইভাবে পঞ্চাশ লাখের নিচে রেখে যাতে আমরা পার্টিসিপেট করতে পারি, অন্তত তাতে সুযোগ পায় টেন্ডার ভরার জন্য। আমরা কাজ দিতে বলছি না, কিন্তু টেন্ডার ভরার সুযোগটা পায়, তার জন্যই আমাদের আন্দোলন। এবং এইভাবে কাজ দীর্ঘদিন চলেছে, তাতে ইসিএলেরও সুবিধা, এই আমরা কিছু বিলো রেটে কাজ করি, যেটা ইসিএলের প্রফিট হয়। এখানে কাজগুলো বড় করার ফলে নিজের মনের মতন লোককে পাইয়ে দিচ্ছে এবং সেখান থেকে কাটমানি তুলছে। এই কাটমানির বিরুদ্ধেই আজকে আমাদের লড়াই।
Bunty Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।